My life forever, it's my life, it's my love for you. Hold me now, touch me now, touch me now. Oh, Santa, how are you, my friend?
ইতা কিতা হবো? আমি আরে বাবা, দোস্ত, কোন দিন আইছো তুমি?
How are you? ওই তো দোস্ত, আইছি 2 দিন হইছে আমি। আমেরিকা থেকে আইলাম। কিতা খবর তোমার?
তোমার তো তালে মালে বুঝা যায় না। তিনখান তো করাইছি, আর এখান মানে সারাই উড়াই নাই।
দাড়ি পাকছে না।
দাড়ি পাকছে না দেখিয়া তোমার তিনখান করাইছি, এরপর তোমার হইছে না।
আর এখান করতাম।
আর এখান করতা, তিন করে এখান এগুরে লইয়া গেছলাই নি? কইছলাই যে আমি বিয়া করাইতাম, আর লন্ডন লইয়া দিতা, আমেরিকা লইয়া দিতা।
প্রসেসিং করতাম। তা আমেরিকার প্রসেসিং তুমি বুঝতায় নাই।
আমি বুঝতাম না, 5 বছর মাইনষে যারা নানি হেঙ্গা করিয়া লইয়া লইয়া।
আর ওখান করাইয়া দো, এগুলা নিমুগি।
ওগুলো লাইফ নষ্ট করাইতাম।
না, না, দোস্ত, নিমুগি।
আমেরিকার কথা হইয়া। আর তুমি গ্যারান্টি কিতা দিবা? তুমি তো
আমি এবার স্টাম্পে, স্টাম্পে, স্টাম্প।
তার হাবি গুষ্টি আমার দৌড়াইন দেখলে কয়, "আমার ফুরি আমেরিকা না, এখানে আমার ফুরি যায় না,
না, দোস্ত, এবারে স্টাম্প করিয়া লইয়া যাইমু।
ইতা কিতা কইতাম, কেমনে লইয়া যাইবা? তুমি আমার বুঝ দাও, আমার লইয়া যাইতা, কেমনে তিন করে হেঙ্গা করে দিলাম, মিয়া লইয়া গেলা না।
না, লইয়া যাইমু এবার। তোমার দিমু নি আমি?
তা আমার লাগে না, আমি যেটা কইছিলাম আনছি না আইফোন ওটা।
ও, ওটা দেখো সাইন। দেখো সাইন, সুন্দর লাগছে নি ওটা ফোন?
সুন্দর তো লাগছে রে বা, তুমি যে আবার করায়, তোমার বিয়ার খান করাইতাম, আমার কিতা গাঁও ছাড়া করতায় নি?
দেখিও দোস্ত।
হ্যাঁ?
এগুলো নিমু গিয়া।
গ্যারান্টি যদি
গ্যারান্টি, 100% গ্যারান্টি। তুমি দেখো, আমার সময় নাই এখন, আমি আরো ওকে।
আচ্ছা, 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 আমি দেখবো না, তুমি যাও। মোবাইলটা তো বাক্কা সুন্দর হয়ে গেছে ভাই।
দেখছো নি বাসনা, কি জাত যুক্তি তারা করে রে? হ্যাঁ।
স্যার, আছো নি বালা?
ওই আছি বালা, কিতা কররায়?
না, ও তো বন্ধু গো আমেরিকাতে আইছে বা।
আমি হুনছি, ও অনো বইয়া দেখছি যে যুক্তি কররায়। বিয়া করতো না নি?
ও তো আর এখান করতো স্যার, করো, ওখানে আমেরিকা লইয়া যাইবো কি? আগে তো তিনখান করাইছিলাম।
ইতা নিতো তো নাই।
নেক দুনা না নেক দুনা, আমরা দুজনে মিলিয়া তোরা ধান্দা করি লইতো।
আমি ইতাত নাই রে বাবা, গাঁও ছাড়া মানষে আমারে করবো, আমি ইতাত নাই। এ 14 খান বিয়া করছে, আমি ইতাত নাই রে বা। তুমি যাও রে বাবা, না, না, আমি ইতাত নাই রে বাবা, না, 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 আমি ইতাত। খাইয়া কাম পাইছি না, অনো তার লগে যাইতাম আমি। দেখছো নি বা সোনা, ও বাদুয়া আমেরিকান অগু আইছে নু। বিয়া মনে হয় 14 খান করছে, আবার উন্ডা মনে অগুরে যুক্তি করের বিয়া আর একটা করতো। সাবধানে থাকিও, এগুর গেছে চাইয়া করে ফুরি দিবা, নিত নায়, ও কুনু দিন নিত নায়। আমি নিজে জানি। ও আর ওগু সারুন নিতো গি, ওগুরে করু নিব কি? এ আমায় সই লইয়া যার কি মানুষ সে বলে আমেরিকা, বাদুয়া গুনানোর। ও চাচা।
কিতা বেটা?
চাচা, কিতা করতায়?
বালা বেটা, বইত আছি অনো।
ঠান্ডা লাগে নি?
ঠান্ডা নাই বেটা, অনো দেখলাম আমেরিকাতে আইয়া খালি দুই ফুরির লগে কিতা মাতের, খালি বিয়ার মাত মাতে, খালি হেঙ্গা করতো কয়।
ওই চাচা, আমিও পাইছি, এরা আমারে কয় কিতা জানো নি? কয় হেঙ্গা বুলে করতো।
খালি যে আমেরিকাতে এটা করে মানে বা বিয়া কয় একখান করিয়া আছে।
ওই আমি মনে হয় 14 খানোর খবর পাইছি, 14 খান বিয়া মনে হয়।
এখন আমি অনো থইয়া আইছি বেটা, দুই ফুরির লগে কিতা মাতের। আর ওগুর লগে কিতা মাতের, ও মাতিয়া এখন কিতা মনে হয় বিয়ার মাতত মাতের রে বাবা।
এরে, আমি কিতার লাগি তোমার গালত আইছি জানো নি? সাবধানে থাকিও আর ডাইনে বাউয়ে নানি, কইয়ার আরে কি আল্লাহ থাকতো।
এনো তো বেটা আইয়া আর ইয়া খালি বিয়া করে রে বেটা, এখন ঘুরে নিতেও পারে না, আর খালি বিয়া করে, খালি কই নিব, ধান্দা করে বেটা।
তার লগে বাটপার আর ওগু আছেও, ওগেও তারে এঙ্গা করায়।
ওগে তা আর পারতো না বেটা, এখন আমরা তো অন্য আছি।
ডাইনে বামে যারা আছে না নি, কয় বলে সাবধান, বলে সাবধান, এগুর গেছে চাইয়া বিয়া
না রে বাবা, এনো আর এগুর গেছে দেওয়া অইতো না। আমি হুনিয়া আরছি কয়েকখান করিয়া আরছি, আর অনো দুই ফুরিরে পাইয়া দেখছি কিতা মাতের, আর অইতো না। প্রত্যেক বছর আয় বেটা, আইয়া খালি বিয়ার মাত দিয়া খালি হেঙ্গা করে, বিয়া করে, কয়েকখান করিয়া আছে রে বাবা, নিতেও আর পারে না। এখন আমরা হুনছি, আর এনো আর বিয়া পার অইতো নায়।
এরে, ইতা
বাটপার অকলর লগ লইছে বেটায়।
ইতা লন্ডনি আমেরিকান, তাই সাবধানে থাকিও, ঠিক আছে চাচা?
আর না রে বাবা, আর যাও রে বাবা, এনো আর বিয়া পার অইতো নায়।
আমি যাই কি? যাই কি, যাই কি, যাই কি, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।